পঞ্চায়েত রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের সাথে যেটা করছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ঠিক করছে না। তোমরা আদেও কি পরীক্ষা দিতে পারবে কিনা তার কোনো কিন্তু নিশ্চয়তা নেই। এবং এই যে রেজিস্ট্রেশনের গোলমাল সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু। Hello everyone, welcome to our YouTube channel Final Study. আজকে তোমাদের সামনে এমন একটা ভিডিও এনেছি, তোমাদেরকে এমন কিছু তথ্য জানাবো যেগুলো কিন্তু আমাদের কোনো ক্লাসও না, যে না যেরকম ক্লাস করায় সেরকম ক্লাসও না, আবার কোনো যে খুবই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান যেটা সরকারের তরফ থেকে বা গভর্নমেন্টের তরফ থেকে বা কোনো বোর্ডের তরফ থেকে দেওয়া হয়েছে তা কিন্তু না। আজকে সম্পূর্ণ তোমাদের সামনে কিন্তু একটা সাজানো গোছানো যে ছক, সেই ছকটা কিন্তু তোমাদের সামনে আমরা ক্লিয়ার করবো, ঠিক আছে? দেখো, তোমরা প্রত্যেকেই জানো যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট বোর্ডের এক্সাম হবে এবং তার জন্য registration প্রসেস চলছে। আশা করি তোমরা অনেকেই কিন্তু রেজিস্ট্রেশনটা করে ফেলেছো, অনেকে করোনি, ঠিক আছে? যারা করে ফেলেছো, যারা করোনি, প্রত্যেকে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তোমাদের এক্সাম কি আদৌ হবে, তোমাদের এক্সাম কি স্বচ্ছভাবে হবে, তার সাথে সাথে তোমাদের কিন্তু এটাও আমরা জানাবো যে না, এই যে রেজিস্ট্রেশনটা এত আগে করে রাখা, এক্সামটা পরে, এর পিছনে কি কারণ আছে। তো দেখো, যারা প্রথমত registration করোনি তারা কিন্তু অবশ্যই আমরা এর আগে রেজিস্ট্রেশনের একটা সম্পূর্ণ প্রসেস কীভাবে ফোন থেকে নিজের বাড়িতে বসে registration প্রসেস এবং প্রোফাইল ক্রিয়েট করতে পারবে সেটা কিন্তু আমরা করে দিয়েছি। ভিডিওটা না দেখলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? আচ্ছা, এবার বলে রাখি যারা registration করোনি, কেন সরকারের তরফ থেকে তোমাদেরকে এরকম জানানো হলো যে না রেজিস্ট্রেশনটা আগে করে রাখো, তারপরে তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হলে অ্যাপ্লিকেশানের জন্য জানানো হবে। তোমাদেরকে বলে রাখছি, যারা registration করোনি তারা কিন্তু ভীষণ বড় একটা ভুল করছো। যদিও কমিশনের পক্ষ থেকে বা বোর্ডের পক্ষ থেকে কিন্তু কোনো রকম সেরকম কিন্তু কথা বলিনি যে না এই ডেটের ভিতরে registration করতেই হবে, সেরকম কিছু কিন্তু বলেনি। কিন্তু আগে থেকে registration করতে বলছে মানে এটা কিন্তু একটা বোঝা যাচ্ছে যে না, ওরা কিন্তু পরে হঠাৎ করে registration প্রসেসটা বন্ধ করে দিতে পারে, দিয়ে বলতে পারে এবার অ্যাপ্লিকেশান করো, যার ফলে কিন্তু প্রচুর ছেলেমেয়ে কিন্তু পরীক্ষা থেকে বঞ্চিত হয়ে যাবে। তোমাদের মতন অনেকেই, তোমাদের মধ্যে কিন্তু অনেকেই আছে বা তোমাদের বন্ধুবান্ধবীদের মধ্যে যারা কিন্তু এখনও registration প্রসেসটা করেনি, যারা হয়তো ভাবছে যে অ্যাপ্লিকেশান ছাড়ুক, registration করে একেবারে আমরা অ্যাপ্লিকেশানটা করবো, ঠিক আছে? আমার সাথেও তোমাদের মধ্যে থেকে অনেকেই হোয়াটসঅ্যাপে কথা বলেছো, তারপরে কল করে কথা বলেছো বা বিভিন্নভাবে কিন্তু জানতে চেয়েছো যে স্যার একেবারে কি রেজিস্ট্রেশনটা অ্যাপ্লিকেশানের সময় করলে ভালো হবে। আমিও কিন্তু প্রথমে অনেকজনকে বলেছিলাম হ্যাঁ এখন টাকা না খরচ করে তুমি একেবারে এক, যেরকম ধরো এসএসসির ক্ষেত্রে এমন তো না যে registration আগে করো পরে registration বন্ধ হয়ে যাবে, তা কিন্তু হয় না এসএসসির এক্সামগুলোর জন্য। সেজন্য আমি অনেককে বলেছিলাম যে ঠিক আছে একেবারেই করে নিও, কারণ দুইবার সাইবার ক্যাফেতে যাওয়া, আলাদা আলাদা করে টাকা খরচ করা। কিন্তু প্রত্যেককে কিন্তু আমি আবার রিপ্লাই করে দিয়েছি, প্রত্যেককে জানিয়ে দিয়েছি যে না, ওই জিনিসটাকে করতে যেও না। আমরা যেভাবে সাধারণ সুস্থ মস্তিষ্কে ভাবছি, কমিশন কিন্তু যে সেরকমই মস্তিষ্কে বা সেরকম মেন্টালিটি নিয়ে চলছে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। হতেই পারে যে কাল থেকে registration প্রসেস বন্ধ করে দিয়ে বলতে পারে অ্যাপ্লিকেশান শুরু। কমিশন কিন্তু বলবে যে না, আমি কিন্তু জানিয়ে দিয়েছিলাম যে তোমাদের registration করতে, সম্পূর্ণ একদম ওয়েবসাইটে ঢুকলেই প্রথমেই লেখা উঠছিল রেজিস্ট্রেশনটা করে নাও, তারপরে অ্যাপ্লিকেশান হলে জানিয়ে দেবো, তাহলে তোমরা কেন registration করোনি? সুতরাং কমিশন কিন্তু এর দায় নেবে না, এর দায় কিন্তু তখন তোমাদের নিতে হবে। তোমাদের যে প্রিপারেশান নিচ্ছ তোমরা, বা ভেবেছিলে যে অন্যান্য এক্সামের সাথে সাথে পঞ্চায়েতের এক্সামটাও দেবো, বাড়ির আশেপাশে আশেপাশে যদি একটা কাজ পেয়ে যায় তাহলে সবাই এখন চাকরির জন্য মরছে, বুঝতেই পারছো। সুতরাং প্রত্যেকের ভিতরে কিন্তু একটা আশা আছে, যে আশাটা কিন্তু তোমার জন্য কিন্তু অফ হয়ে যাবে। সুতরাং এখনও বলছি, যারা registration করোনি রেজিস্ট্রেশনটা করে নাও, প্রোফাইলটা ক্রিয়েট করে নাও, অ্যাপ্লিকেশান শুরু হলে জানা যাবে, ঠিক আছে? এই গেল প্রথম কথা, যেখানে কিন্তু ওরা মনে করলে হঠাৎ করে registration বন্ধ করে দিতে পারে। এবং কেন তাহলে এত আগে থেকে registration দেওয়া? দেখো সামনে ভোট আছে, ভোটের আগে তো কিছু চমক লাগাতেই হয় বিভিন্ন সরকার পক্ষ থেকে। যদিও আমি রাজনৈতিক কোনো কথা আলোচনা করতে চাই না, আশা করি তোমরা কথাটা বুঝতে পারছো। সেজন্য কিন্তু এই যে দেখানোর জন্য যে ভীষণ রিক্রুটমেন্ট হচ্ছে, তারপরে registration হচ্ছে, চাকরি দেবো, এই ভাবটার জন্য কিন্তু অনেক সময় এই registration প্রসেসটা আগে নেওয়া হচ্ছে এবং পরে আদেও অ্যাপ্লিকেশান কবে দেবে, আদেও দেবে কি না, পরীক্ষা হবে কি না, তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। যেরকম অন্যান্য বোর্ড কী করে, বিভিন্ন বোর্ড কিন্তু এক্সাম ডেট জানিয়ে দেয়, application date, registration date, last date, তারপরে সেটা কারেকশান উইন্ডো কতদিন পর্যন্ত খোলা থাকবে, টেন্টেটিভলি একটা এক্সাম ডেট বা এক্সাম পিরিয়ড বলা থাকে যে এই সময়ের মধ্যে এক্সামটা হবে। অনেক পরীক্ষা তো এক্সাম ডেটও দিয়ে দেয়, ঠিক আছে, যেরকম নার্সিংয়ের এক্সামে যেন ডেট দিয়ে দেয় ডাইরেক্ট যে এই ডেটেই পরীক্ষাটা হবে। সুতরাং এত ক্লিয়ারেন্স অন্যান্য এক্সামে থাকে, সেখানে দাঁড়িয়েও কিন্তু প্রচুর গাফিলতি হয়, প্রচুর কিন্তু ভুল বোঝাবুঝি হয় বা প্রচুর স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিতে পারে না। কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণটাই কিন্তু ধোঁয়াশার মধ্যে তোমাদেরকে রেখে দিয়েছে। এর আগেও কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওটা এই কথাগুলো তোমাদেরকে যখন বলি তখন কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রিসার্চ করে কিন্তু আমরা কথাগুলো বলি এবং সম্ভাবনাটা বলি। আমাদের কথা যে হান্ড্রেড পার্সেন্ট খাটবে তা কিন্তু না, তবে আমরা সম্ভাবনাটা বলি। এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম যে গ্রামে গ্রামে শিক্ষক নিয়োগ, প্রচুর শিক্ষক নিয়োগ করা হবে এবং তার সাথে সাথে কিন্তু অন্যান্য বিভিন্ন দপ্তরে কিন্তু নিয়োগ করা হবে। অনেকেই কিন্তু ভিডিওটা ভেবেছিল যে না, এই ভিডিওটা হয়তো সঠিক না, কিন্তু এখন কিন্তু বাস্তবতায় দেখা যাচ্ছে যে সত্যি সেখানে যে টিচারগুলো কিন্তু এখন নিয়োগ করা হচ্ছে সেগুলো কিন্তু সব গ্রামের দিকে বেশি কিন্তু তাদের কিন্তু কাউন্সেলিং করে সেখানে কিন্তু পোস্টিং দেওয়া হচ্ছে, ঠিক আছে। যারা অনেক আগে এক্সাম দিয়ে রেখেছিল, কিছুদিন আগেই সেই সব প্রার্থীদের কিন্তু কাউন্সেলিংটা হয়ে রয়েছে, এক্সাম মানে তারা চাকরিটা পায়নি, এক্সাম দেওয়ার পরে তাদের ইন্টারভিউটি কমপ্লিট হয়েছিল, জাস্ট তাদের কাউন্সেলিং করে রেখেছে যে তুমি এখানে, তুমি ওখানে, তুমি ওখানে, কিন্তু তারা চাকরিটা কিন্তু এখনও পায়নি বা জয়েন করেনি। তাদের কাছ থেকে পারলে শুনে দেখবে বেশিরভাগ ক্যান্ডিডেটদের কিন্তু ভীষণ দূরে দূরে প্রত্যন্ত গ্রামে কিন্তু সেখানে কিন্তু তাদের পোস্টিং দেওয়া হয়েছে। সুতরাং আমরা কিন্তু রিসার্চ ছাড়া কিন্তু কোনো কথা বলি না। আজ থেকে অনেক আগে ছয় সাত মাস আগে কিন্তু বলে দিয়েছিলাম যে কতটা নার্স নিয়োগ করা হবে, কতটা আইসিডিএসে নিয়োগ করা হবে, কতটা কোন কোন খাতে নিয়োগ করা হবে, সব কথা কিন্তু আমাদের পদে পদে মিলে যাচ্ছে। সুতরাং এই কথাটাও তোমরা মনোযোগ দিয়ে শুনবে যে যে কথাগুলো তোমাদের বলা হচ্ছে রেজিস্ট্রেশনটা না করলে আজকালের মধ্যে করে নাও, একটা দিনও কিন্তু বিলম্ব করো না। পরে যখন হঠাৎ করে হয়তো বলে দিল যে আজকে বা কালকে লাস্ট ডেট, তখন ওয়েবসাইটে যা জাম থাকবে তোমার পক্ষে সম্ভব হবে না যে ওই সময় রেজিস্ট্রেশনটা কমপ্লিট করা। তারপরে ব্যাস এখানেই দেখা যাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্ট এখানেই বাদ গেল, মানে এরা পরীক্ষায় বসতেই পারলো না। তো সেরকম যেন তোমার সাথে না হয়। দ্বিতীয়ত, পরীক্ষা কি আদৌ হবে বা পরীক্ষা কবে হবে সেই সম্পর্কে বা সেই সম্পর্কে কিন্তু একটা ধোঁয়াশা থেকে যাচ্ছে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা কোনো সময় বলতে পারবো না যে এই কমিশন পরীক্ষা নেয় না বা নেবে না। যদিও কিন্তু আগে থেকে অনেক কিছু আন্দাজ করা যায়, কিন্তু সব কিছুই কিন্তু বলা উচিত না বা বলা যায় না। সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা বলবো যে না, প্রিপারেশান এমনভাবে নাও যেখানে তোমার একটা এক্সামের পাশাপাশি কিন্তু আরও দুটো তিনটে এক্সামের প্রিপারেশান সাথে সাথে হয়ে যাবে। কোনো একটা এক্সামকে শুধু পঞ্চায়েতকে ভরসা করে থাকলে হবে না। যেরকমভাবে কিন্তু তোমাদের শুধু ফুড এসআইকে যারা ভরসা করেছিল তাদের কিন্তু অবস্থা খারাপ। যারা ভেবেছিল যে না আমি কিছুই পড়বো না, শুধুমাত্র gk আর maths করবো, maths করে আমি ফুড এসআই পেয়ে যাবো, সেরকমটা যারা ভেবেছিল তাদের কিন্তু আজকে খুব খারাপ অবস্থা। কিন্তু অন্যদিকে যারা সাথে সাথে Reasoning, ইংলিশ, gk র সম্পূর্ণটা বা maths ভালোভাবে প্র্যাকটিস করেছিল তাদের কাছে কিন্তু খুব একটা হতাশার বিষয় নেই। ফুড এসআই হয়নি হয়নি তার সাথে সাথে কিন্তু তারা চেষ্টা করছে যে না আমরা পরবর্তী এক্সাম যেগুলো আছে ডাব্লিউবি কেপি বা অন্যান্য যে এক্সামগুলো আছে, এমটিএস আসবে সামনে, সবগুলো কিন্তু তারা দেবে, ঠিক আছে। সুতরাং তোমাদেরও বলছি প্রিপারেশান এমনভাবে নাও যে না একটা পরীক্ষার জন্য আমি বসে নেই, আমি প্রিপারেশান এমন নেবো পঞ্চায়েত হলে পঞ্চায়েত দেবো, এসএসসির এক্সাম হলে এসএসসি দেবো, পিএসসি হলে পিএসসির এক্সাম দেবো, ঠিক আছে। তো সেইভাবে তোমাদের কিন্তু প্রিপারেশান নিতে হবে। পরীক্ষা হবে কি না হবে সেটা পরে দেখা যাবে, প্রিপারেশানটা সেইভাবেই তোমরা নাও যাতে করে কিন্তু কোনো রকম সামনে তোমাদের যত বড়ই দুর্যোগ আসুক না কেন তোমরা সেটাকে উতরে যেতে পারো। আর পঞ্চায়েতের ক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখি, পঞ্চায়েতের কিন্তু আমাদের স্পেশাল ব্যাচ আছে যেখানে কিন্তু আমরা প্রত্যেক সাবজেক্টে আলাদা টিচাররা তোমাদের ক্লাস করাবেন। এবং এই পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলা অ্যাড আছে, অন্যান্য এক্সামে যখন বাংলা নেই এখানে কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা গ্রামার আছে এবং gk জিএস তো আছে, তার সাথে সাথে কিন্তু রুরাল ডেভেলপমেন্টের উপরে স্পেশাল gk আছে। তো এই জিনিসগুলো কিন্তু আলাদাভাবে একটু পড়তে হয়। তোমরা যদি চাও আমাদের অন্যান্য ব্যাচের প্রিপারেশান নিতে বা পঞ্চায়েত ব্যাচের প্রিপারেশান নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদেরকে কিন্তু সর্বনিম্ন খরচে, পশ্চিমবঙ্গের মধ্যে সর্বনিম্ন খরচে তোমাদের জন্য কিন্তু আমরা প্রিপারেশান করিয়ে দেবো। তার জন্য স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করবো, ওটা আমার পার্সোনাল নাম্বার, তুমি ওখানে হোয়াটসঅ্যাপ করে লিখতে পারো যে হাই পঞ্চায়েত ব্যাচ বা হাই হ্যালো যা হোক লিখে বলতে পারো যে পঞ্চায়েত ব্যাচের জন্য মেসেজ করেছে, তাহলে তোমার সাথে আমি সেই বিষয়ে ডিসকাস করে নেবো, ঠিক আছে। তো আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ বলে দিলাম। একটা কথা কিন্তু এখনও বলছি, registration না করে থাকলে করে নাও। হতেই পারে যে আমার কথাটা কিন্তু এক দুদিনের মধ্যে খেটে যেতে পারে, হঠাৎ করে বলতে পারে যে লাস্ট ডেট অমুক দিন, এবার ওয়েবসাইটে যাম, তোমরা কেউ করতে পারলে না, তখন কিন্তু বলতে পারবে না যে না স্যার বা দাদা আপনি গাইড করেননি, ঠিক আছে। তো তোমাদের সম্পূর্ণ কিন্তু সামনে এনে দিলাম ব্যাপারটা, লজিক দিয়ে কিন্তু বুঝিয়ে দিলাম যে কেন বলতে পারে কেন না বলতে পারে। কারণ সরকার, এখনকার সরকার যেরকম হয়েছে চাই যে কত না ছেলেমেয়ে পরীক্ষা না দিতে পারুক সেটাই কিন্তু চাই, এটা কিন্তু কঠিন বাস্তব একটা, ঠিক আছে। তো সম্পূর্ণটা জানিয়ে দিলাম। যারা registration করোনি আমাদের ওই ভিডিওটা দেখে কিন্তু রেজিস্ট্রেশনটা ধাপে ধাপে কিন্তু বাড়িতে বসে নিজের ফোনের মাধ্যমে করে নেবে, কোনো টাকাও খরচ হবে না, সাইবার ক্যাফেতেও যাওয়া লাগবে না, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।